27তম বর্ষে পদার্পণ করল। এই 27তম বর্ষ পুষ্প মেলার শুভ দ্বার উদ্ঘাটন করছেন নববারাকপুর পৌরসভার আমাদের সকলের অত্যন্ত প্রিয় শ্রী প্রবীর সাহা মহাশয়ের ফিতে কাটার এই 27তম বর্ষের শুভদ্বার উদ্ঘাটন করলেন নববারাকপুর পৌরসভার আমাদের অত্যন্ত প্রিয় মানবিক পৌর প্রধান শ্রী প্রবীর সাহা মহাশয়। শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়া। হরিপদ বিশ্বাস মহাশয়ের মর্মমূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে আনুষ্ঠানিক সমস্ত ওয়ার্ডের পৌরপিতা এবং পৌরমাতাদের পুষ্পার্ঘ।
ইদং পূর্ণাৎ পূর্ণ মুদচ্যতে পূর্ণস্য।
এবার পুষ্পস্তবক দিয়ে শ্রী প্রবীর সাহাকে আমরা বরণ করে নিচ্ছি। জোরে একটা করতালি। খুব ব্যস্ত মানুষ, বহু ব্যস্ততার মাঝেও তিনি আমাদের আমন্ত্রণে এই 27তম জোরে একটা করতালি।
বিশ্বাস মহাশয়া।
We are glad to have among us our very beloved and dear Food and Supplies, West Bengal Government, Sri Rathin Ghosh.
বাংলার জল, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে জল, বাংলার বায়ু, বাংলার ফল।
পৃথা চক্রবর্তী, সঞ্চালিকা পৃথা চক্রবর্তী।
আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন মধ্যমগ্রাম পৌরসভার সম্মানীয়
এটা আমাদের 27তম প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন হলো আজকে।
স্যার, বুমটা সরাও একটুখানি।
চলবে আগামী 9 তারিখ অবধি ফুলটা থাকবে, 10 তারিখ অবধি মেলাটা থাকবে, মানে ফাংশানগুলো থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। দেখুন, ফুল একটা এমন একটা জিনিস, ফুলকে যে ভালো না বাসে সে আর কিছু ভালোবাসতে পারে না। তা সেই ফুল এবং ফুলের সাথে ইতিমধ্যে শুনলেন খাদ্যমন্ত্রী বললেন যে পরিবেশের একটা বিষয় থাকে, বা সাংসদও বলেন, আমরাও তাই বলছি যে ফুল আর যত বেশি অক্সিজেন দেয় এবং কার্বন ডাইঅক্সাইডকে সে অ্যাবজর্ব করে, এবং ফুল সত্যি একটা সুন্দর জিনিস।
আমরা ব্যালেন্সের জন্য একটু সময় নিই।
সেই মেলা আমরা এখানে করছি। আশা করি নববারাকপুরের মানুষের প্রত্যেকেরই ভালো লাগে এবং এটা নববারাকপুর উৎসবে রূপান্তরিত হয়ে যায় এবং নববারাকপুরবাসী তাকিয়ে থাকে যে কখন তাদের আবার তারা মানে এই বছরে এই দিনটার জন্য তারা অপেক্ষা করে। সবাইকে এই বর্ষ নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই। আসুন সবাই মিলে এই ফুল উৎসবটাকে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে আরও বেশি করে উপভোগ করি।
না করে মেলা খেলা নিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, সে তো আছে। বাংলার বুকে কিছু মানুষের যাদের কাজ নেই, সন্ধ্যাবেলা হলে চায়ের দোকানে বসে খুনসুটি করা ছাড়া যাদের কাজ নেই, যাদের মধ্যে ইনোভেটিভ কোনো অ্যাটিটিউড নেই, তারা তো এই সমালোচনাগুলো করবে, সেটাই মন্ত্রী বলেছে।
মানে সেটা কি মানুষের কাছাকাছি তারা পৌঁছাতে পারছে না এই কারণে?
100% চায়ের দোকানের মধ্যে তারা সীমাবদ্ধ, আর আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছি উন্নয়নের ডালি নিয়ে, তার সঙ্গে একটা করে গোলাপ দেওয়া হচ্ছে ভালোবাসার প্রতীক।
শ্রী নিমাই ঘোষ মহাশয়, মধ্যমগ্রাম পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান শ্রী নিমাই ঘোষ মহাশয়, তাকে আমরা মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। আমরা আমাদের এই 27তম বর্ষ পুষ্প মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের সঙ্গীত
আসলে ব্যাপার হচ্ছে যে যাদের মানুষের উপরে বিশ্বাস নেই তারা অনেক আগে নামে। যে ছেলে সারা বছর ধরে পড়াশুনো করে সে আগের দিন রাত্রিবেলা ভালো করে পড়াশুনো করে পরীক্ষা দিতে যায়।
এবার মঞ্চ প্রস্তুতির মাঝখানে জানিয়ে রাখি,
আমরা সারা বছরই পড়াশুনো করি, সেই জন্য আমরা এইটাকে খুব একটা গুরুত্ব দিই, কারণ এটা আমাদের হোম টাস্কের মধ্যে পড়ে।
আপনারা সকলেই জানেন, তাও একবার আমি জানিয়ে রাখি, আজ কে আসছে জানো?
সবসময় আমরা পড়াশোনার মধ্যে আছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা আমাদের এইটা শিখিয়েছে।
শুনতেই পেলাম না।
আমি বললাম যে আমাদের শিক্ষক আছেন সৌগতদা, যার কাছ থেকে আমরা অনেক বেশি রাজনৈতিকভাবে হোক মানসিক একটা খোরাক পাই।
পালাক মুচ্ছা থাকবে তো শেষ অবধি? জমবে তো? পালাক মুচ্ছা, তার আগে আমাদের যে স্থানীয় শিল্পীরা আছেন তাদের সঙ্গীতের
অর্থাৎ কারা নেমে পড়লে ওটা তাদের নামতে হবে, কারণ সারা বছর ক্লাস করেন, মানুষের পাশে থাকে।
একটু সন্দেশখালী।
এটাই কিন্তু চাই।
বেশ, এখন আনুষ্ঠানিক একটু পরেই আমরা 27তম আনুষ্ঠানিক উদ্বোধন।
For title Flower Show and Competition.
করতে পারবে না, এই জেলায় ওরা একটাও seat পাবে না। আর ওরা ময়দানে নামলে ওদের কর্মী কোথায় যাদের নিয়ে
But day by day, it has grown phenomenally with the cultural events also.
এই সন্দেশখালী যে ঘটনাটি ঘটলো, এই ঘটনা নিয়ে কি বলবেন?
Flower Show and Competition now well known for its cultural events also.
দুর্ভাগ্যজনক না হলে সাংবাদিকদের গায়ে হাত
Not only the